Guru Nanak Jayanti বন্ধুরা, শিখ ধর্মগুরু গুরু নানকের 555তম জন্মতিথি আজ। আর সেই জন্য আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি পাঞ্জাবের স্বর্ণ মন্দিরের ছোট্ট একটি ভিডিও। এই মন্দিরের সবচেয়ে কাছের রেল স্টেশন অমৃতসর জংশন। এই জংশন থেকে এই golden temple প্রায় 2 কিলোমিটার দূরে, সময় লাগে 10 মিনিট। রাতের বেলায় খুব সুন্দরভাবে এই মন্দির লাইট দিয়ে সাজানো হয়। গুরুপুরাব বা নানক জয়ন্তী উপলক্ষে মন্দিরে অনেক ভক্ত সমাগম হয়, আর সেজন্য মন্দিরকে খুব সুন্দরভাবে সাজানো হয়ে থাকে। বন্ধুরা, 1574 সালে চতুর্থ শিখ গুরু রামদাস এই মন্দির স্থাপন শুরু করেছিলেন। পরে 1604 সালে পঞ্চম শিখ গুরু আর্জন এই মন্দির সমাপ্ত করেছিলেন। এই মন্দিরে সমস্ত ধর্ম ও বর্ণের মানুষের প্রবেশাধিকার রয়েছে। আর সত্যিই বন্ধুরা, এই মন্দির প্রায় 500 কিলোগ্রাম পিওর 24 ক্যারেট সোনা দ্বারা তৈরি করা হয়েছে। মন্দিরের দেওয়াল তোরণগুলি সোনা দ্বারা প্রলেপ দেয়া। শিখ গুরু রঞ্জিত সিং এই স্বর্ণ মন্দির সোনা দিয়ে মুড়ে দিয়েছিলেন। সকালের সূর্যের আলোকে দেখুন বন্ধুরা, মন্দিরটি কি সুন্দর লাগছে। এই মন্দির চত্বরে আছে বিরাট বড় একটি লঙ্গরখানা, যেখানে ভক্তরা বিনামূল্যে প্রসাদ পেতে পারেন। মন্দিরের মাঝে একটি বিরাট বড় সরোবর আছে, যে সরোবরে পুণ্য স্নান করে আপনাদের জামা কাপড় চেঞ্জ করারও সুব্যবস্থা রয়েছে। আর সরোবরের জলে কত সুন্দর মাছ ঘুরে বেড়াচ্ছে, কি সুন্দর লাগছে এই মাছগুলোকে দেখুন বন্ধুরা। বন্ধুরা, অমৃতসর জংশনে নেমে আপনাদের স্বর্ণ মন্দির ঘুরে দেখতে সময় লাগতে পারে 2 থেকে 3 ঘন্টা। এরপর আপনারা আরও কয়েকটি জায়গা অমৃতসরের ঘুরে দেখতে পারেন, যেমন Jallianwala Bagh, Attari, Wagah, Pakistan border, Gobindgarh fort. তবে এই সবগুলি জায়গা একদিনেই ঘুরে আসা যায়। খরচ হয় প্রায় 1500 টাকার মতো রিজার্ভে। আর শেয়ার বাসে গেলে 300 থেকে 400 টাকা খরচ পড়ে। তবে বন্ধুরা, অমৃতসর এলে দিনের বেলার পাশাপাশি আপনারা বিকেল বা সন্ধ্যের দিকে অবশ্যই আসবেন, না হলে রাতের সুন্দর ভিউ কিন্তু দেখতে পাবেন না। এই সরোবরে স্নান করে ক্লকওয়াইজ মন্দিরের চারপাশে ঘুরে তবে আপনারা দর্শনের জন্য মন্দিরে প্রবেশ করবেন। মন্দিরের বিভিন্ন অংশের বিভিন্ন নাম, যেমন অকাল তখ্ত, গর্ভগৃহ, সামনের ওইটি গর্ভগৃহ, তার পিছনে অস্পষ্ট রামগড়িয়া বুঙ্গা ওয়াচ টাওয়ার, আর এটা দুঃখভঞ্জনী বেট্রি। সব বন্ধুদের গুরুপুরবের আরও একবার শুভেচ্ছা জানিয়ে আমার এই ছোট্ট ভিডিওটি শেষ করলাম। খুব ভালো থাকবেন বন্ধুরা, আর ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলবেন না। আর ভিডিওটিকে শেয়ার করে ছড়িয়ে দেওয়ারও অনুরোধ রাখলাম বন্ধুরা। ধন্যবাদ।